হ্যালো সবাইকে, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মুরগির রোস্ট রান্না করতে হয়। আমি প্রয়োজনীয় মশলা এবং মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। পানি শুকানোর পর আমি প্রথমে সয়াবিন তেল দেব। সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি আস্ত গোলমরিচ এবং লং এলাচি দিয়ে দিলাম। তারপর আমি একে একে তেজপাতা এবং অন্যান্য মশলাগুলো একে একে দিতে থাকবো। পেঁয়াজ কুচি ভালো মতো কষিয়ে নেব। পেঁয়াজ লাল হয়ে এসেছে। এবার আদা রসুন বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। চেষ্টা করবেন ভালোভাবে কষিয়ে নিতে। একটু পানি দিয়ে দিলাম। আমি এখানে রোস্ট মশলা ব্যবহার করেছি, সেটা ভিডিওতে আসেনি, আপনারা অ্যাড করে নেবেন। তারপর আমি মুরগির মাংসটা দিয়ে দেব। তারপর আবারও ভালোভাবে কষিয়ে নেব। একটু কাঁচা পেঁয়াজ আরেকবার দিয়ে নিলাম, যাতে ফ্লেভারটা ভালো আসবে। তারপর আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব। বাদাম বাটা, জায়ফল জয়ত্রী বাটা, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দেব।
ঝোল হিসেবে আমি এখানে দুধ ইউজ করেছি, আপনারা দুধ দিয়ে ঝোলটাকে গাঢ় করে নেবেন। কাঁচামরিচ দিয়ে দিলাম, ব্যাস ঝোল গাঢ় হয়ে নামিয়ে নেবেন। হয়ে গেল আমাদের আজকে।